পান্ডবেশ্বরের উন্নয়নে নতুন পালক। গোগলায় 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয়ে পথশ্রী রাস্তার শিলান্যাস। পান্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোগলা অঞ্চলে আজ পথশ্রী প্রকল্পের অধীনে পান্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকে গোগলা অঞ্চলে মাধাইপুর কলিয়ারি হইতে পানশিউলি পিএইচই পর্যন্ত পাকা রাস্তা নির্মাণের জন্য 1,25,55,684 টাকার পথশ্রী রাস্তার শুভ শিলান্যাস করেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি তথা পান্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। দীর্ঘদিনে বেহাল রাস্তা সংস্কারের সূচনা হওয়ায় স্বভাবতই খুশি এলাকার সাধারণ মানুষ। অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় দুর্গাপুর ফরিদপুর ব্লকে তৃণমূল কংগ্রেস সভাপতি শতদীপ ঘটক, গোগলা অঞ্চলে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, চুমকি মুখার্জি, ব্লক নেতৃত্ব এবং অসংখ্য গ্রামবাসীরা। শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামীণ বাংলা যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসছে। গোগলা অঞ্চলে মানুষের দীর্ঘদিনের দাবি মেনে আজ এই রাস্তার কাজ শুরু হলো। রাস্তাটি তৈরি হয়ে গেলে এই এলাকার মানুষের যাতায়াতে অনেক সুবিধা হবে। এলাকার মানুষের যাতায়াতের সুবিধার্থে এবং গ্রামীণ পরিকাঠামো উন্নয়নে এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের চাকা এইভাবেই ঘুরতে থাকুক।
এই পান্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকে যে এই রাস্তা উদ্বোধন করলেন আপনি, কি বলবেন?
আজ দুর্গাপুর ফরিদপুর ব্লকে গোগলা গ্রাম পঞ্চায়েতের পানশিউলির রাস্তা, গোগলা কলিয়ারি থেকে মাদাইপুর কলিয়ারি থেকে পানশিউলি গ্রাম পর্যন্ত, পিএইচই পর্যন্ত প্রায় 1 কোটি 25 লক্ষ 55 হাজার টাকা ব্যয়ে একটি রাস্তা তৈরি হবে। সেই রাস্তা মানুষের সেবার জন্য, আজকে উন্নয়নের জন্য আজকে শিলান্যাস করা হলো। আজ থেকেই কাজ শুরু হবে।
আচ্ছা, নিয়ে কি বলবেন? আর এই যে একটা গ্রামাঞ্চলের মতো জায়গায় আপনার 1 কোটি 25 লক্ষ টাকার মতো রাস্তা উদ্বোধন, কি বলবেন আপনি?
এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের উন্নয়নে রাস্তা, জল, ইলেকট্রিসিটি, পুকুরঘাট, ড্রেন, প্রতিটা কাজে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, এটাই এর নাম উন্নয়ন। বাংলার মানুষ তাকে উপভোগ করছে। যে যে বিরোধী বলছে তাদের একটা লিস্ট করে দেবেন, তাদের চোখে নেবা হয়েছে, ওই ছানি বলে যেটা, সেটা কাটিয়ে দিতে হবে।